আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Masud Matbar. দেখেন আমাদের চ্যানেলটা কিন্তু একেবারে নিউ, Areezah Fashion। এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল ভিউয়ার্স। আমি কিন্তু ওই চ্যানেল থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের শপে নতুন মাল চলে আসছে LAVISH ব্র্যান্ডের পাকিস্তানি অরিজিনাল অর্গানজার ভিতরে লাক্সারি কাজ করা হবে, পার্টি জামা। দেখেন আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এটার সেম টু সেম আপনি 6টা কালার হবে, একেবারে নিউ ভার্সন বলতে পারেন। এই কালারগুলো অ্যাভেলেবেল আপনারা কোথাও পাবেন না। কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন। আর এটা সেম ডিজাইনের 6টা কালার, আমি একটা জামা খুলে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা আমাদের লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু ড্রেসটা সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন এই যে ওয়াও, কত সুন্দর করে দেখেন জুয়েলারি, এগুলো কিন্তু একবারে পুঁতি দিয়ে কাজ করা, এগুলো কিন্তু অনেক লাক্সারি কাজ। এগুলো কিন্তু গলার নেক থেকে শুরু করে একবারে পুরা ফ্রন্ট পার্ট যেটা দেখতেছেন একবারে বডির নিচ পোর্শন পর্যন্ত ওয়াও, কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স অসাধারণ। এটা লেভিশের একবারে নিউ ভার্সন, নতুন কালেকশন চলে আসছে। আর এটা কিন্তু ভিতরে ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার আসে না, সেলফিন ডিজাইন করে দেওয়া আছে। ইনার যদি কারো লাগে আপনি আমাদেরকে বলবেন, আপনারা আমরা অবশ্যই আপনাদেরকে ইনার ম্যাচিং করে দিতে পারবো। আর হাতাটা দেখেন ভিউয়ার্স অসাধারণ, খুবই সুন্দর, ওয়াও নাইস, কত সুন্দর করে দেখেন হাতার পোর্শনটা কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু একেবারে আপনি ঈদ কালেকশন বলতে পারেন। আমাদের ঈদের ড্রেস চলে আসতেছে আস্তে আস্তে। তো ভিউয়ার্স আমি একটু সময় নিয়ে একটা ড্রেস দেখাবো, তো একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও দেখেন ওড়নাটা কত সুন্দর। অনেক আপুরা বলে ভাইয়া শিফনের ওড়না কিন্তু ফেসে যায়, ইয়ে হয়ে যায়, এই জন্য দেখেন এই বাসনটা খুবই সুন্দর লেভিশের। দেখেন নেটের ভিতরে কত সুন্দর করে কাজ করে দেওয়া, অনেক লং দোপাট্টা হবে বড়। দেখেন কত সুন্দর করে নেটের ভিতরে কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স। এই সেম ডিজাইনের ভিতরে ভিউয়ার্স আপনারা কিন্তু খুবই সুন্দর কালারগুলো পাচ্ছেন। দেখেন যার যেই যেটা পছন্দ হবে, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদেরকে নক করতে পারবেন। দুইটা এবং ব্ল্যাক, ওয়াও দেখেন ব্ল্যাক চলে আসছে ভিউয়ার্স। আপনারা কিন্তু এটার ভিতরে অনেক কাস্টমার ব্ল্যাক খুঁজতেছিলেন, ব্ল্যাক চলে আসছে। এবং আরেকটা কালার আসছে, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন আমাদের এখানে কিন্তু আপনি সেম ডিজাইনের 6টা কালার পাবেন ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, ইনবক্স করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। এবং ড্রেসের দামটা আমি একেবারে লাস্টে বলে দিলাম, কারণ দামটা আগে বললে কি হয়, অনেক আপুরা দেখা গেছে ইয়া করে যে ভাইয়া এত দাম, এই জন্য দামটা আমি বলি নাই। তো ভিউয়ার্স আপনারা যদি দাম জানতে চান, যেহেতু অনেক কাস্টমার, এই জন্য দামটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আমরা কিন্তু শপে সেল করি 6,500 7,000, এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি 5,600 টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে অতি দ্রুত আপনি স্ক্রিনশট দিবেন এবং আমাদের শপে যদি আসতে চান শপে চলে আসবেন। দেখেন আমি কিন্তু ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা, আমাদের পেজ কিন্তু এটা।
Areezah Fashion cheap and best এবং আমাদের দোকানের শপের অ্যাড্রেসটা 2-87, দেখেন ইস্টার্ন মল্লিকা লেভেল 2-তে। আপনারা যদি শপে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের শপটা একটু দেখেন আপনারা, অনেক কালেকশন হবে। দেখেন আমাদের শপের ভিতরে কিন্তু পাকিস্তানি লাক্সারি স্টিচ, আনস্টিচ এবং কটন আইটেমের ভিতরে আমাদের হিউজ পরিমাণ মাল আসছে। ভিউয়ার্স, আপনারা সরাসরি আসতে চাইলে শপে চলে আসবেন এবং আপনারা কিন্তু এসে যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই কেনাকাটা করবেন এবং যে কোনো জায়গা থেকে নক দিবেন, আমরা কিন্তু ঢাকা ঢাকার সব জায়গায় ড্রেস পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এখানের মধ্যেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।